আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্য অন্য জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক গুরু চৈতন বড়ুয়া, চট্টগ্রাম রাঙামাটির থেকে। আজকে বোনেদের জন্য সুখবর, সুখবর, সুখবর। কারণ অনেক বোনেরা আমাদের কাছে অনেক রিকোয়েস্ট জানান, অনেক কথা বলেন যে দাদা এমন একটি তাবিজ দেন যে তাবিজের মাধ্যমে আমার স্বামীকে গোলাম বানিয়ে রাখতে পারি। তাই এমন একটি কুফুরি তাবিজ নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম, যে তাবিজগুলো কাজ করলে সাথে সাথে কাজ হয়ে যায়। অনেকে বলতে পারেন দাদা কুফুরি তাবিজ পাবো কই, আর কুফুরি তাবিজ অর্থ কি? আমি আপনাদেরকে একটা জিনিস বলি, যদি উল্টা সলমানি তাবিজের বই আপনার কাছে থাকে তাহলে বোঝেন, আর যদি উল্টা সলমানি তাবিজ বই যদি আপনার কাছে না থাকে তাহলে বলি, আরবি যে আরবি কোরআনের হরফের যে নকশাগুলো আছে ওগুলা যদি উল্টা থাকে বা উল্টা করে লিখতে পারেন তাহলে ওটি বলা হয় কুফুরি। যেমন আমার কাছে উল্টা সলমানের বইটি আছে, যে বইটি সম্পূর্ণ উল্টা বই, অর্থাৎ হলো এই বইটির যত তাবিজ বা তোমার যা কিছু আছে সম্পূর্ণ উল্টা, তার জন্য এটাকে কুফুরি বলা হয়। আর এটা দিয়ে কাজ করার সাথে সাথে বেশি লাগে না, মাত্র এক ঘন্টার ভিতরে কাজ হয়ে যায়। এমন যদি হয় যে আপনার স্বামী আপনার কোনো কথা শোনে না, আপনাকে পাত্তা দেয় না, এমনকি আপনার কথা শুনলে মাথা গরম হয়ে যায়, আপনার হাতে কোনো টাকা পয়সা কিছুই দেয়নি, আপনি কোনো কথা বলতে গেলে সে আপনার সাথে খারাপ আচরণ ব্যবহার করে, আপনার কোনো কথাই শুনতে চায় না, বা দেখা যায় সে পরকীয়া করে বা সে আরেকটি বিবাহ করেছে, ওইখানে সে থাকে কিন্তু আপনার কোনো খোঁজ খবর নিচ্ছে না বা আপনার হাতে কোনো টাকা পয়সা কিছুই দিচ্ছে না, আপনি কিভাবে চলবেন বা কেমনে চলবেন, কিভাবে খাবেন তাও তার কোনো মাথার ব্যথা নাই। তাই আমি আজকে যেভাবে নকশাটি দিয়ে যাচ্ছি বা যেভাবে বলবো ঠিক সেভাবে কাজ করলে সে আপনার টাকাও দিব, আপনার প্রেমে পাগলও থাকবে, আপনি সারাদিন যা বলবেন সে তাই শুনবে এবং আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। কারণ তান্ত্রিক গুরু চৈতন বড়ুয়ার এই পর্যন্ত যত ভিডিও দিয়েছি বা আপনারা পেয়েছেন, আপনারা সবাই জানেন যে আমাদের কাজ কত শক্তিশালী, পাওয়ারফুল। তো এই তাবিজটি আপনারা লিখিয়া মাত্র একটা তাবিজ লিখিয়া পাথর সাফা দিয়ে রাখবেন, আর সাথে সাপের রক্ত দিয়ে কিন্তু তাবিজটি লাগতে হবে, সাথে সাথে কাজ হবে। না বুঝলে বা আমাদের থেকে কাজ করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।